দোলা ধর্মপল্লীতে সেমিনারিয়ান অমিত ক্রিস্টোফার গমেজকে আমি ডিকন হিসাবে অভিষিক্ত করেছি। আমার সাথে বিশপ সিরিনিয়াস গমেজ সিএসসি এবং আরও অনেক ফাদারগণ উপস্থিত ছিলেন। আজকের দিনটা আমার জন্য, সেমিনারিয়ান অমিত এবং আমাদের পরিবারের জন্য খুবই আনন্দের একটা দিন, কারণ আমি বিশপ হয়েছি এখন এক বছর পূর্ণ হয়নি, এর মধ্যে নানাবিধ কর্মকাণ্ড করার সুযোগ পেয়েছি। প্রথম ব্রত অনুষ্ঠান, চিরব্রত অনুষ্ঠান, জুবিলি অনুষ্ঠান, তারপরে যাজক অভিষেক, সেখানে আমি পৌরোহিত্য করেছি এবং এই ডিকন অভিষেক আজকে আমি প্রথমবারের মতো এই সম্পন্ন করলাম। এবং আমার সৌভাগ্য যে আমার ছোট ভাইয়ের ছেলে, আমার ভাতিজা, তাকে আমি আজকে ডিকন হিসাবে অভিষিক্ত করেছি। আমার জানা মতে বাংলাদেশে আর কোনো বিশপের ভাইস্তা এখনো ডিকন বা যাজক হিসাবে অভিষিক্ত হননি। ব্রাদার হয়েছেন, সিস্টার হয়েছেন, কিন্তু ডিকন বা ফাদার হননি। সেদিক থেকে আমি খুব সৌভাগ্যবান যে এক বছরের মধ্যে আমি আমার ভাইস্তাকে ডিকন হিসেবে অভিষিক্ত করতে পেরেছি। তাই মণ্ডলীতে অনেক সেবাকর্মী দরকার, আর ঈশ্বর মানুষের মধ্য থেকে সেবাকর্মী বেছে নেন এবং অমিতকে বেছে নিয়েছেন যেন অমিত সেবাকর্মী হিসাবে মণ্ডলীতে সেবাদান করতে পারে। ভবিষ্যবাণী প্রচারের কাজ, যজ্ঞ নিবেদনের সহায়তার কাজ এবং যে পালকীয় সেবাদান তা যেন সুষ্ঠুভাবে সম্পন্ন করার মধ্য দিয়ে সে যথাযথ প্রস্তুতি গ্রহণ করতে পারে এবং যাজক হিসাবে যেন অভিষিক্ত হয়ে সুন্দর সেবা কাজ করতে পারে। আমরা আজকে পোপ মহোদয়ের কথা স্মরণ করি। আজকে তার এই আমাদের বাংলাদেশে শোক দিবস পালন করা হচ্ছে। উনি আসলে একজন সেবক ছিলেন আর সেবা কাজ করেছেন এবং তার পদ পদবি দরকার ছিল না। উনি চেয়েছেন মানুষকে ভালোবাসতে, মানুষের পাশে থাকতে এবং বিশেষভাবে দীন দরিদ্র অসহায় বা প্রান্তিক পর্যায়ের মানুষের পক্ষ অবলম্বন করতে। তাই আজকে অমিত ডিকন হিসেবে অভিষিক্ত হয়েছে, যেন তার মধ্যে সেই সুন্দর চেতনা থাকে, দীন দরিদ্র অসহায় প্রান্তিক পর্যায়ের মানুষের প্রতি যেন দরদ থাকে, ভালোবাসা থাকে এবং মানুষের অধিকার, মানুষের মর্যাদা রক্ষার জন্য যেন কাজ করতে পারে। তাই সবাইকে অনেক ধন্যবাদ। আর বিশেষভাবে দোলা ধর্মীয় পালপুরের দায়িত্ব নিয়ে এই মহৎ কাজটি এই দোলা ধর্মপল্লীতে প্রথমবারের মতো সম্পন্ন করেছেন। তাই ফাদার গাব্রিয়েল কোরায়াকে, ফাদার রিগেন, সিস্টারগণ এবং প্যারিশ কাউন্সিল এবং অন্যান্য ব্যক্তিবর্গ সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই। আর শেষে আমাদের ভাই লিটনকে ধন্যবাদ জানাই। আমাদের ভাই লিটনের মধ্য দিয়ে ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, ধর্মীয় অনুষ্ঠানগুলো আমরা দেশে বা বিদেশে থেকেও দেখার সুযোগ পাই এবং আজকের অনুষ্ঠানও সরাসরি সম্প্রচার করার ব্যবস্থা করা হয়েছে। তাই ভাই লিটনকে, Star Media কে অনেক ধন্যবাদ জানাই তার এই সুন্দর সভা কাজের জন্য। ঈশ্বর গৌরবান্বিত হন, মহিমান্বিত হন, এ প্রত্যাশা করি। জয় মৃত্যুঞ্জয়, জয় তোমারই জয়।